আসসালামু আলাইকুম, পদেখা চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স চলে আসছে আজকে সুষমা কসমেটিক। সুষমা কসমেটিক হোলসেল, যারা হোলসেল যোগাযোগ করবেন খুবই কম দামে পেয়ে যাবেন। এখানে হিউজ কালেকশন আছে কিন্তু দেখতেছেন আপনারা, অনেক অনেক কিন্তু ব্যাগের কালেকশন আছে এখানে দেখতেছেন আপনারা। তাদের কিছু অফারে কিছু ব্যাগ দেখাবো আপনাদেরকে, যেগুলো অফারে চলতেছে সেই অফারে ব্যাগগুলো পেয়ে যাবেন আপনারা, খুবই কম রেঞ্জে পেয়ে যাবেন। অনলি 500 টাকায় কিছু অফারে ব্যাগ আছে, সেগুলো আপনাদেরকে দেখে দেবো আজকে। এখানে ব্যাগ প্যাকগুলো দেখাবো, অনেক ডিজাইন, সেগুলো দেখে দেবো আপনাদের।
শুরু করছেন?
আমাদের সঙ্গে ভাই আছেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাব্বির আহমেদ, সূচনা কসমেটিক থেকে বলতেছি। আমাদের দোকান সব হচ্ছে আপনার জি 32, 33, 34 নম্বর দোকান, ইস্টার্ন মল্লিকা। আমাদের কাছে বিভিন্ন অফারের ব্যাগ আছে, এগুলো আজকে আমি দেখাবো। আমি প্রথম শুরু করতেছি এই ব্যাকপ্যাক দিয়ে। দেখেন ছোট একটি ব্যাকপ্যাক, এটা আমাদের অফারে আছে আপনার মাত্র 500 টাকা। এটার কালার আছে আপনার দুইটা কালার, দুইটা কালার আছে। আপনার পিছনে একটা চেইন হবে, তারপর এই দুই পাশে দুইটা চেইন আছে, তারপর আপনার সামনে একটা আপনি হচ্ছে এখানে একটা পকেট পাবেন। এটা হচ্ছে আপনি সামনে বা পিছনেও ক্যারি করতে পারবেন। এটা হচ্ছে আপনি আজকে পেয়ে যাবেন আমাদের কাছে দুইটা কালার, অরেঞ্জ আর রেড কালার, এই দুইটা কালার পেয়ে যাবেন মাত্র 500 টাকা। তারপর হচ্ছে আমি এই মডেলটা দেখাবো। এই মডেল আপনি পেয়ে যাবেন চারটা কালার। এটা হচ্ছে আপনার পার্পেল কালার, পার্পেল কালার পিছনে একটা আপনার চেম্বার আছে। তারপর হচ্ছে আপনার এইখানে একটা পকেট আছে, এদিকে আপনার একটা পকেট আছে। এটা আমি একটা খুলে দেখাই। এটা আপনার জায়গা আছে এরকম, এখানে একটা পকেট হবে আর জায়গা আছে এরকম স্পেস আছে। এটা আপনি ছোটোর মধ্যে অনেক সুন্দর একটা কিউট ব্যাগ, এটা আপনি পেয়ে যাবেন চারটা কালার মাত্র 500 টাকা। অফার প্রাইসে পাবেন মাত্র 500 টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার। এগুলো আপনাদের এক পিস করে আছে, একজন করেই পাবেন। যারা এই ব্যাগগুলো অর্ডার করতে চান অতি শীঘ্রই অর্ডার করতে হবে। এগুলো হচ্ছে ছোট ছোট সাইজ, একটু ছোট সাইজ, অনেকগুলো চেম্বার হবে আপনার, তিনটা সামনে আছে, তিনটা চেম্বার। এখানে একটা পকেট হবে, দুইটা চেম্বার আছে এখানে, এখানে একটা পকেট আছে, তারপর আপনার পিছনে একটা চেম্বার হবে, ঠিক আছে। এগুলো আপনার ছোটোর মধ্যে পেয়ে যাবেন আজকের অফারে মাত্র 500 টাকা। এটা আছে তিনটা কালার মাত্র 500 টাকা। হ্যাঁ, দুইটা কালার। তারপর হচ্ছে আপনার আরেকটা আছে কফি কালার, কফি কালার আজকে পেয়ে যাবেন এই তিনটা কালার মাত্র 500 টাকা। তারপর আমি একটু বড় সাইজের দেখাবো।
এইটা দেখাবো, এটা আমার সম্ভবত 4-5টা কালার আছে। এই ব্যাগটা একটু বড় সাইজের, যেগুলো আগে দেখাইছি ওগুলোর থেকে একটু বড় সাইজ হবে। এটা আপনার ব্যাক সাইডে একটা পকেট হবে, তারপর হচ্ছে আপনার ফ্রন্ট সাইডে একটা চেম্বার আছে, এখানে এখানে দুইটা চেম্বার হবে, এদিকে একটা পকেট আছে। আজকের লাইভে পেয়ে যাবেন মাত্র 500 টাকা। দেখেন একটা কালার, এটা হচ্ছে পার্পেল কালার, তারপর হচ্ছে আপনার মেরুন কালার হবে, তারপর হচ্ছে আপনার লাইট পিঙ্ক, যেটা হচ্ছে একদম লাইট পিঙ্ক, ওইটা হচ্ছে একটা। আর একটা হচ্ছে আপনার অরেঞ্জিং আপনার পিঙ্ক টাইপের। এটা মাত্র পেয়ে যাবেন, 4-5টা কালার আছে, মাত্র 500 টাকা। যারা যারা অর্ডার করবেন অতি শীঘ্রই অর্ডার করবেন, কারণ এগুলো আমাদের কাছে একদম সীমিত আছে, মাত্র এক পিস করেই হবে। এটার সম্ভবত আমার কাছে দুইটা কালার আছে, কফি কালার আর হবে একটা রেড কালার। আপনার ওইটাও সেমই হবে, আপনার দুইটা চেম্বার আছে এখানে, তারপর এখানে একটা চেম্বার আছে। এটা আমি একটু খুলে দেখাই ভিতরটা। এটা আপনার হচ্ছে এখানে একটা চেম্বার পাবেন, তারপর হচ্ছে এখানে আর একটা পকেট আছে, আপনি হচ্ছে এখানে জিনিস রাখতে পারবেন, বুকস নিতে পারবেন। এটার আছে আপনার দুইটা কালার, একটা কফি কালার, তারপর হচ্ছে আরেকটা হচ্ছে আপনার রেড কালার। এই দুইটা কালার পেয়ে যাবেন মাত্র 500 টাকায়। তারপর ওইগুলার থেকেও আমি এক সাইজ বড় ব্যাগ দেখাবো। এটাও আপনার পেয়ে যাবেন আজকের অফারে মাত্র 500 টাকা। এটার সামনে একটা পকেট হবে, তারপর আপনার এইখানে একটা পকেট আছে, এটা আমি খুলে দেখাই। আপনার এইখানে হচ্ছে একটা পকেট হবে, তারপর এরকম আছে, আপনি বুকস ক্যারি করতে পারবেন। আপনার যারা আছেন স্কুল বা এটা আপনি ভার্সিটিতেও ক্যারি করা যাবে। এটা পেয়ে যাবেন মাত্র 500 টাকা। দেখেন, তারপর হচ্ছে আপনার আরেকটা কালার, অরেঞ্জের মধ্যে একটা কালার, তারপর একটা পেয়ে যাবেন রেড কালার। সেম আপনার হচ্ছে এই তিনটা কালার পেয়ে যাবেন মাত্র 500 টাকায়। তারপর ওইটার মধ্যেই আরেকটা দেখাবো আমি, এটার আপনার আছে তিনটা কালার। এটা আপনার সামনে একটা চেম্বার হবে, তারপর এইখানে একটা চেম্বার হবে, এরকম আছে ফ্রন্ট সাইড ব্যাক সাইড। মাত্র 500 টাকায় পেয়ে যাবেন তিনটা কালার এটার। এই তিনটা কালার আজকের অফার পেয়ে যাবেন মাত্র 500 টাকায়। তারপর আমি কিছু এখন দেখাবো কিছু ব্যাগ।
তো ব্যাস আজ এই ফোন দেখালাম, যাদের ভালো লাগবে তার অনেক কালেকশন চলে আসবেন, আসলে পেয়ে যাবেন। তো অ্যাড্রেসটা দিয়েছি Susma cosmetic, Eastern Shopping Complex, G32 33 34 number সব। এখানে আসলে আপনার এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। আর এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া, যোগাযোগ করে চলে আসবেন। তো আজ এই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।